নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডায়। আজকের গন্তব্যস্থল হচ্ছে পাটুলি। পাটুলি হচ্ছে কলকাতার একদম হার্ট থ্রব একটা জায়গা, যেখানে সন্ধে হলেই জমজমাট আসরে জমে যায় পুরো এলাকা। তো আমাদের ফেরার পথে পাটুলিটা পড়ে। যখন আমরা শান্তিনিকেতন ফিরি কলকাতার গড়িয়া কাউন্টার থেকে, তখন ফেরার পথেই পাটুলিটা পড়ে। তো আমরা ফেরার পথে কিন্তু প্রত্যেকবার এই পাটুলিতে দাঁড়িয়ে কিছু খাবার না খেয়ে কখনোই শান্তিনিকেতন ফিরি না। জায়গাটা এত সুন্দর কি জায়গাটা দেখলেই মনে হয় না একটু দাঁড়িয়ে যেতেই হবে। তো এখানে এসে প্রচুর অভিজ্ঞতার অর্জন হয়, কতজন বসে থাকে, আড্ডা দেয় তাদের কাজের ফাঁকে, কত সুন্দরভাবে সময় কাটায়। অনেকে দেখেছি অফিস ফেরার পথে খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করে জায়গাটায়, মানে খুব ভালো লাগে জায়গাটাকে দেখতে। সন্ধ্যের কলকাতা যেন একদম জমে ওঠে। আর সব থেকে ভালো লাগে এই স্ট্রিট আলোগুলো, যে এত সুন্দরভাবে আলোগুলো দিয়ে সাজানো। এই জায়গাটা একদম দক্ষিণেশ্বরের একটা ছোঁয়া রয়েছে পাটুলির মধ্যে। তারপরেই রয়েছে একদম বিবেকানন্দ রথ নিয়ে যাচ্ছেন, আর সাথে রয়েছে সারদা মা এবং রামকৃষ্ণ, একদম বেলুড়, তার সাথে দক্ষিণেশ্বরের একটা ছোঁয়া। আমরা তো খুব মুগ্ধভাবে যে জায়গাগুলো দেখি, আর পাটুলিতে এতবার গিয়েছি যে এই জায়গাটা নিয়ে নতুন কিছু বলার নেই। এটা কিন্তু পুরোটাই ভণ্ডামি দেবেশের, কিছুই ও প্রণাম করলো না, আমি যেহেতু ভিডিও করছিলাম, ভিডিওটা দেখে এটা পোস্ট দিল আর কি। তো সবাই জানে, মানে আমার এটা না বলে দিলেও সবাই বুঝতে পারতো। চলো, তো এরপর আমরা দেখাবো মানে এই এদেরকে না স্যালুট, এত ঠান্ডার মধ্যে এরা যে এত সুন্দরভাবে সব কিছু সেল করে। আমার এই সেলসম্যানগুলোকে দেখে না খুব উৎসাহ বাড়ে যে আমরা এত কাজ করছি সারাদিন কাউন্টার করার পর আমাদের মনে হয় যে আমরা এত পরিশ্রম করে প্রচুর ক্লান্ত, কিন্তু যখন এদেরকে দেখি যে এরা এত সারাদিন পুরো রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলসের কাজ করছে, তো এদেরকে দেখে আমরা উৎসাহ পাই। নচিকেতার চায়ের এখানে একটা খুব সুন্দর স্টল আছে, সবাই বেশ ফ্যামিলি নিয়ে আড্ডা মারে, গসিপ হয়, তার সাথে চায়ের আড্ডা, বিশাল একটা মনোমুগ্ধকর অবস্থা। তো এখানে জল নেওয়া হয়, আমরা মাঝে মধ্যেই জল নিয়ে যাই। খাবো কিটা কিন্তু আমার খুব ফেভারিট, এখান থেকে কিন্তু কিছু না কিছু একটা খাই আমি প্রত্যেকবারই। মানে এদের খাবারটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো। তো প্রচুর প্রচুর অপশানস আছে এদের খাবো কিতে। দেবেশের তো খাবো কিটা দেখলেই ও আর কন্ট্রোল করতে পারে না যে কী খাবে। তো সত্যি এদের আইটেমগুলো খুবই ভালো। তোমরা যারা পাটুলি যাচ্ছ অবশ্যই ট্রাই করতে পারো খাবো কিটা। আর আমি জাস্ট বসার জায়গা খুঁজছিলাম, বাট তো সামনে কোথাও পাচ্ছি না। স্টলের নাম্বারগুলো দেখে দেখে কোথায় কি বৈঠকখানা এই দোকানটার নামগুলোও যেমন সুন্দর, তাদের খাবারগুলোও ততটাই সুন্দর। প্রাইস রেঞ্জটাও দেখে নিচ্ছিলাম যে আমার কমফোর্ট জোনে কোনটা কোনটা আছে। এরপরেও একটা এখানে কুল্লার মোমো খুব ভালো পাওয়া যায়, মোমো ম্যান। এখান থেকে আমরা একবার কুল্লার মোমোটা খেয়েছিলাম, খুব ভালো খেতে কুল্লার মোমোটা। কতজন বাচ্চাগুলোও না এত মজা করে এখানে, খুব মানে খাবার নিয়ে ওরাও খুব এক্সাইটেড থাকে। এই জায়গাটায় যদি আমরা থাকতাম তাহলে আমাদের কি হালাত হতো। হরিণঘাটা, এটাতেও কিন্তু স্পেশালি প্রচুর ডিশেস পাওয়া যায় তোমরা যারা আসছো। এর পরেরটাও কিন্তু আমার খুব ফেভারিট একটা জায়গা, জিভে জল। এখান থেকে কম্বো প্যাকগুলো আমরা খাই, মানে কম্বোতে যেগুলো থাকে খুব ভালো, খুব ভালো, নো ডাউট, একদম দারুণ একটা জায়গা। আমরা এদের কাছে রাতে ফেরার সময় অনেক সময় এই কম্বোগুলো যে অনলি 99, 149, এইগুলোকে অনেক সময় অর্ডার করে খেয়ে থাকি। মানে খাবারটা কিন্তু খুবই টেস্টি এদের। জিভে জল আর খাবো কি, এ দুটোই আমার ফেভারিট। ফুচকার তেঁতুল জল, এটাতেও কিন্তু আমি ট্রাই করেছি, ফুচকাটা খুবই ভালো এদের। তো এমনিতে একটু কস্টলি বাট ভালো, প্রচুর টাইপের ফুচকা পাওয়া যায়, চিকেন ফুচকা থেকে মাটন ফুচকা থেকে প্রচুর কিছু। ফুচকা প্রেমীদের তো সবসময় ভালো লাগে। আর এদের এই দক্ষিণী এই স্টলটাতে আমি ধোসা খেয়েছিলাম, তার সাথে আইসক্রিমটা, এদের আইসক্রিমটা খুব ভালো। এদিকেও লং হয়ে অনেক স্টল আছে, মেনলি এদিকটা আমরা যাই যে কারণে যে বাবিন খুব সুইট কর্ন খেতে পছন্দ করে, তো এদিকে কিন্তু কর্নের স্টলগুলো থাকে, মানে স্টল নয়, ওরা রাস্তায় বসে থাকে, যারা তোমার ভুট্টা বিক্রি করে, তো ওদের কাছ থেকে আমরা সুইট কর্নটা প্রত্যেকবার এখান থেকে কিনে নিয়ে যাই। তো এই জায়গাটা আমি একটু ওই জন্যেই আসা পছন্দ করি। আর সবথেকে ভালো যে এই জায়গাটা কিন্তু প্রচুরজন হাঁটতে আসে, যারা হাঁটতে ভালোবাসে বা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, মানে এই জায়গাটা কিন্তু সন্ধ্যের দিকে রবিবার, আজকে যদিও রবিবারের ভিডিওটা দেখাচ্ছি তোমাদের, তার কারণ আমাদের রবিবারই এক্সিবিশন থাকে আর রবিবারই আমাদের ব্যাক করার থাকে বাড়ি, তো রবিবারই ভিডিওটা বানিয়েছিলাম। রবিবার কিন্তু এখানে একটুও ফাঁকা জায়গা থাকে না, তো প্রচুর ভিড়। আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি, ভাবছি আর কী কী নেওয়া যায়, কী কী খাওয়া যায়। অনেক কিছু খেয়ে নিয়েছে অলরেডি, আর অনেক কিছু খাবার অপেক্ষায় আছি এখনও, কেননা বাড়ি ফেরার আগে যতটা পারি ঠুসে খাবার খেয়ে নিই, সারাদিন প্রচুর এনার্জি লস করে থাকি তো। তো ফার্স্টেই ট্রাই করে নিলাম নচিকেতা চা। মানে আমি তো এত চা ভালোবাসি, যেখানেই যাই চাটা একটুখানি খেতেই হবে, তারপর অন্য কিছু খাবো। তো নচিকেতার চাটা স্পেশালি খুব ভালো, আমার খুব ভালো লাগে। মাত্র 25 টাকা কাপের চা, বাট খুবই ভালো চাটা।
কফিটাও এদের কিন্তু খুব ভালো, আমি কফিটাও খেয়েছি অনেকবার। 25 টাকার তুলনায় চাটা বেশি ভালো। তো দেবেশের একটু কস্টলি মনে হয়, বাট আমার ঠিকঠাকই আছে, কারণ চা আমি ভালোবাসি। এবার খাবো কিতে, দেবেশ একটা মোমো, একটা সরি রোল ধরেছে, তার সাথে চাউমিন ধরেছে, কত কি ধরেছে, ওগুলো খেয়েও শেষ করবে। আমারও নিজেরও একটা অর্ডার দেওয়া আছে, আমার রোলই দেওয়া আছে অর্ডার। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরছি। ফেরার পথে কুয়াশাটা দেখো, রাত্রেবেলায় এখন বাড়ি ফিরছি, কুয়াশার মধ্যে রাস্তার ভয়ঙ্কর রকম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন এর মধ্যে খাওয়া দাওয়া প্রচুর করে নিয়েছি পাটুলিতে। এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি। এক্সিবিশন তো কলকাতা এক্সিবিশন সবসময় ভালো হয়। আবার একটা নতুন দিন অপেক্ষা করছে, নতুন কাজ নিয়ে নতুন কিছু তৈরির প্রচেষ্টায় থাকছি। তো বাড়ি ফিরে প্রচুর প্রচুর কাজ বাকি আছে, সেগুলোকে করতে হবে। একদিন না থাকা মানে আরও অনেক অনেক কাজ পেন্ডিং হয়ে যায়, জমা পড়ে যায়। তো আমি বসে বসে ভেবেই নিচ্ছি সেই কাজগুলো শেষ করব। তো চলো নেক্সট ভিডিওর অপেক্ষায় রইলে।